বিষ মারা।
প্রথমে জানাই আমার সকল বন্ধুদেরকে নমস্কার ও অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। চলো, পুজো তো চলে এসেছে, তাই কাদের কাদের বাজার হয়েছে কাদের কাদের হয়নি অবশ্যই আমাকে জানাইও।
এটা কি?
আর আমরা আজকে গিয়েছিলাম বাজার করতে, তাই তোমাদের সঙ্গে দেখাবো বলে বাজার নিয়ে বসেছি। চলো প্রথমে দেখাই, আমি নাইটি নিয়েছি, নাইটি, ঠিক আছে? এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
দেখো
একটা নাইটি,
বাবা
এদিকে আসো।
আর এই যার একটা নাইটি,
তামা যাবো তো।
না না, মা মা সরে এসো, তোমাকে দেখা দেখো।
এটা সাদা।
দেখো গাড়ি তোমার,
তোমরা সবাই কিন্তু জানাবে কেমন হয়েছে। এই দুটো নাইটি নিয়েছি আমি। আর আর কি দেখাই,
চলে যাবো না,
এই দেখ,
মোনা দাঁড়াও, মোনা দাঁড়াও,
দেখো আর যাব না বাবার বাড়িটা।
চলো। এই যে একটা পুরো লং নিয়েছি, এই লংটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে। দেখো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? এটা পুরো লং, এই যে এটা ঘের। তোমাদের ঠিক করে দেখাতে পারছি না কারণ ক্যামেরা করে দেওয়ার কেউ নেই আমাকে এখন, সেই জন্যে পুরো এটা ঘের।
এখানে আয়।
এইটা সামনেটা,
টাকা গুনবে এখানে।
এই লংটা আমার শাশুড়ি মা দিয়েছে আমাকে। আর আর একটা ছিল কোটা কই,
লাল আছে
এই যে এই একটা কুর্তি নিয়েছি,
কুত্তে যাবে না,
সরে মনে সরে।
কুত্তি খাবো।
এটা কুর্তি, হাতের এখানটায় ডিজাইন আছে, আমার খুব ভালো লেগেছে বলে নিয়েছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। সামনেটা একটু কাজ আছে, পুরো প্লেন নিয়েছি, বেশি কাজ নিইনি, এখানে একটু কাজ আছে। এটা হচ্ছে কুর্তি, এটা তোমার দাদা ভাই দিয়েছে।
কাল রান্না হবে।
আর আর আমি শাড়ি দেখাই চলো তোমাদেরকে।
তুমি চিড় ভাজা করো তোমার।
এই যে
বসো না না।
চিনি ভেজে দাও।
চলো এই যে শাড়ি দেখো, পুরো অলরেডি কাজ করা। এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তোমাদের ঠিক করে আমি দেখাতে পারছি না, যতটা মানে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু শাড়িটা, ঠিক আছে? এই শাড়িটা নিয়েছি, চলে গেল আমার। আর এটা হচ্ছে এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি।
ও দিদি বাজারে যাও।
এই আমার শাড়ি, এই শাড়ি আমি এক শাড়ি নিব বলছিলাম, কিন্তু মার পছন্দ হয়নি, ভালো লাগেনি, সেই জন্য একই রকম শাড়ি নেয়নি, একটা নরমের মধ্যে নিয়েছে। এটা হচ্ছে মার্বেলের সিল্ক, এই নরম এই শাড়িটা নিয়েছে।
আর পিঙ্ক কালারটা দেখাও।
এটা হচ্ছে আমার শাশুড়ি মা। চলো এবার তোমাকে দেখাই আমার মেয়ে, এই সায়া এটা
আমাদের জামা, আমাদের জামা
দেখো, এটা হচ্ছে আমার মোনার জামা,
পিঙ্ক কালারটা দাও। কালকে করমপুর গেছিল বাজার করতে।
পুরো সাদা, পুরো ঘের। কেমন হয়েছে অবশ্যই বলবে।
আর একটা দেখাও।
সব দেখাবো, তুমি যাই না, তুমি যাই না, সব দেখাবো,
এই একটা জামা মোনার।
ও দাও।
আর চলো এই জামাটা মা দিয়েছে ওকে, মানে আমার শাশুড়ি মা।
সব দেখাবো, তুমি চলে যাও।
আর এই জামাটা আমি দিয়েছি আমার মোনাকে। একই কালার হয়ে গেছে, পরে দেখলাম যে সাদাই তো হয়ে গেছে।
তুমি দিলে কেন ওকে?
হোক সব তাই করতে
অতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু জামাগুলো খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে।
এরকম আর একটা দেখাও।
আমার সাদা জিনিসটাই বেশি ভালো লাগে, তাই আমি সাদা জামাই নিয়ে ফেলেছি ওর জন্য তিনটে।
এই দেখো, এরকম পিঙ্ক কালার।
হ্যাঁ দেখাচ্ছি তো। এই যে আর
আর এই আমার
এই যে আরেকটা মোনার জামা, তিনটে সাদা হয়ে গেছে।
প্যান্টগুলো দেখাও, প্যান্টগুলো।
হ্যাঁ দেখাচ্ছি প্যান্ট। আর একটা জামা আছে, দেখাও তোমার,
দাঁড়া দাঁড়া, খুলছি খুলছি খুলছি, দাঁড়াও,
দাও
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ক্যামেরা
তাড়াতাড়ি করো।
খুলছি খুলছি।
আর এই যে চারটি জামা নিয়েছি, চারটি প্যান্ট। আর দুটো প্যান্ট কই মোনা?
এই দেখো,
আর দুটো প্যান্ট দাও। চারটি জামার সঙ্গে চারটি প্যান্ট নিয়েছি।
এই দেখো, আর একটু দাও।
এখনো জামা হবে মোনার, এখনো সব হয়নি আমাদের বাজার, মানে যেটুকু করেছি ততটুকুই তোমাদেরকে দেখালাম। এই যে আরেকটা জামা,
ঝিকিমিকি জামা তো অলরেডি ওয়ান।
পুরো গাউন জামাটা আমার খুব ভালো লাগছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা পেজটা
কালকে দুর্গা পুজো আসছে।
সামনে আরো ডিজাইন ছিল, আমি নিইনি, কারণ ও ডিজাইন থাকলে তো তুলে ফেলে।
ও মা শাড়িটা
আমার মেয়ের জামা আমি পরি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? আর কি আছে? আর একটা বাচ্চার জামা কিনবো।
আর কিছু নাই।
আমার ভাই, আমার ভাইয়ের জামা তো বাচ্চাদের।
এই যে এটা হচ্ছে আমার এক দিদির ছেলের জামা,
না
পুচকুর পুচকু ননদের ছেলের জামা।
না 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 না, কে নামটা ভুলে গেলাম?
আচ্ছা বন্ধুরা, এখন এইটুকুই বাজার করেছি, এখনো বাজার হয়নি, অনেক বাজার এখনো বাকি আছে।
ও মা, কেন নাম ভুলে গেলাম?
তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই।
কে তা?
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ও মা, কি ছেলের জামা।